জাহিন কোনো মতে রুম থেকে বের হয়ে আসে। নিজেকে দিকে নিজে তাকিয়ে বলে,
সারা জীবন শুনলাম মেয়েরা জড়িয়ে ধরলে ভালো লাগে, কি অদ্ভুত, এই মেয়ে জড়িয়ে ধরলো, এখন মনে হচ্ছে আমি ডোবা থেকে উঠে এসেছি।
চায়না বাসন্তী রঙের একটা শাড়ি পরেছে, হাত ভর্তি দোলন চাপা ফুল, আরেক হাতে একটা কেক। গেটের সামনে আসতেই দারোয়ান জিজ্ঞেস করে,
কাকে চাই?
ডাক্তার অনিকেত মাহমুদ।
স্যার তো এই অ্যাপার্টমেন্ট ছেড়ে চলে গেছে।
আপনি মিথ্যা বলছেন কেন?
আপনাকে মিথ্যা কেন বলব? সত্যি স্যার নতুন অ্যাপার্টমেন্টে উঠেছে।
সেটা কোথায় বলতে পারবেন?
নাহ ম্যাডাম, সেটা তো জানি না।
চায়না হতাশ হলো, চোখের কাজল খানিকটা লেপটে গেল চোখের জলে। কেকটা রিকশায় রেখে কল করলো অনিকেতকে। চায়না বুঝতে পারলো অনিকেত তার নাম্বার দুটো ব্লক করে দিয়েছে।
কই যাবেন ম্যাডাম?
রামপুরা নতুন বাজার।
রিকশা চলছে আপন গতিতে। চায়না ভেবে পাচ্ছে না কোথা থেকে ঠিকানা জোগাড় করবে। হঠাৎ মনে পড়লো জিয়ানের কথা। সাত পাঁচ না ভেবে অসাধ্য সাধন করে বসলো। জিয়ানকে কল করে বসে।
অনিকেতের ঠিকানা বলো তো।
জিয়ান অবাক হয়ে বলে,
তোর থেকে কমসে কম 13 বা 14 বছর বড় হবে। ভাই বলে সম্বোধন কর।
ভাইয়া না, ওই আবাল ডাক্তারকে সাইয়া বানাবো। ঠিকানা দাও।
কিন্তু
কোনো কিন্তু মিন্তু নাই, না দিলে এখন আমি গাড়ির নিচে ঝাঁপ দিব।
দাঁড়া দিচ্ছি, হোয়াটসঅ্যাপ চেক কর। বাপরে, বোন আমার জুলিয়েট হয়ে উঠেছে।
তোমার বন্ধুকে বলে দিও বিয়ে আমি তাকেই করব, যতই উড়ুক ঘাড় ধরে আমার আঁচলেই বাঁধব।
জিয়ান কল কাটতেই নয়না বলে,
চুল বেঁধে নেই, আমিও যাব আপনার সাথে।
ঠিক আছে চলো, তবে বাসায় কাউকে বলবে না আমরা তোমাদের বাসায় যাচ্ছি।
কেন, আমরা কি চুরি করতে যাচ্ছি?
বেশি কথা না বলে রেডি হও।
নিচে এসে সবার সাথে খেতে বসলো নয়না। নাজিম চৌধুরী নয়নার দিকে তাকিয়ে বলে,
আম্মাজান, আপনি আমার সাথে দেখা করলেন না কেন?
নয়না হতভম্ব হয়ে গেল। তার বাবাও তাকে আম্মু ডাকে সবসময়। নয়না চোখের কোণ ভিজে উঠল। নাজিম সাহেব মুচকি হেসে বলে,
আম্মাজান, আমি আপনার শ্বশুর না, আমি আপনার ছেলে, মনে থাকবে তো?
নয়না বলল,
জি আঙ্কেল।
আঙ্কেল না, বাবা বলবা।
জাহিন আর চোখে নয়নার দিকে বার কয়েক দৃষ্টি দিল। মনে মনে বলে,
মেয়েটা অদ্ভুত রকমের মায়াবী।
মিতা বেগম জিজ্ঞেস করল,
তোমরা রেডি হয়ে খেতে বসেছ, কোথাও যাচ্ছ নাকি?
জিয়ান বলল,
হ্যাঁ আম্মু, ওর জন্য শপিং করব।
খাওয়া শেষ হতেই নাজিম চৌধুরী জিয়ানের হাতে 1000 টাকার একটা বান্ডিল ধরিয়ে দিয়ে বলে,
আমার আম্মাজান আমার টাকায় শপিং করবে।
নয়নাকে উদ্দেশ্য করে বলে,
আম্মাজান যা ইচ্ছে কিনবেন, আপনার জন্য আপনার ছেলের টাকা অফুরন্ত।
সবার কাছ থেকে বিদায় নিয়ে নয়না আর জিয়ান বের হয়ে আসে। গেটের সামনে এসে রিক্সা ডাকলো। নয়না বলে,
এতগুলো গাড়ি থাকতে রিক্সা কেন?
সুন্দরী বউয়ের সাথে রিক্সা ভ্রমণ করার মজা কি আর গাড়িতে পাওয়া যায়? বউ পাশাপাশি ঘেসে বসবে, রিক্সার ঝাঁকিতে আমার বাহু চেপে ধরবে। এই ফিলিংস কি আর গাড়িতে পাওয়া যাবে বাটার মাশরুম?
রিক্সায় উঠে বসলো দুজন। হুটতোলা রিক্সায় দুজন গা ঘেঁষে বসে আছে। নয়নার মনে হচ্ছে এটা কোনো সিনেমা। তার পাশে বসে থাকা হ্যান্ডসাম ছেলেটা হিরোর থেকে কোনো অংশে কম না। রয়্যাল ব্লু রঙের শার্ট, ফর্মাল প্যান্ট, শার্টের হাতটা ভাঁজ করে রাখা, চুলগুলো স্পাইক করা, হাতে ব্র্যান্ডের ঘড়ি। উফ, কি মারাত্মক সুদর্শন এক যুবক তার পাশে বসে আছে। জিয়ান নয়ন হাত নিজের হাতের মধ্যে আবদ্ধ করে বলে,
তুই হাত রাখলে হাত, আমি পাড়ি দেব সুদীর্ঘ পথ। তুই পাশে থাকলে রাঙিয়ে দেব গোধূলির বিকেল।
নয়নার ভালো লাগছে মুহূর্তটা, সবকিছুই যেন স্বপ্নের মতো লাগছে।
বউ, তুমি কিছু বলছো না কেন?
আপনি ভালোবাসেন আমায়?
জিয়ান নয়নার এমন প্রশ্নে থমকে গেল।
সব প্রশ্নের উত্তর হয় না, কিছু প্রশ্নের উত্তর অনুভব করে নিতে হয়।
তালুকদার বাড়ির পরিবেশ থমথমে। মিজান তালুকদার, মাহবুব তালুকদার, লতা বেগম, নীলাঞ্জনা সবাই একত্রে ড্রয়িং রুমে বসে আছে। নয়না বাসায় ঢুকেই বাবা বলে মাহবুব তালুকদারকে জড়িয়ে ধরল। জিয়ান সবাইকে সালাম করে বসলো একটা সিঙ্গেল সোফায়। নীলাঞ্জনা জিয়ানের দিকে তাকিয়ে আছে। এত হ্যান্ডসাম, এত রিচ একটা ছেলেকে সে হাতছাড়া করলো, আফসোস করছে মনে মনে।
বাবা, এখানে কি হচ্ছে?
নয়নার প্রশ্নের উত্তরে মিতা বেগম বলে,
তোমার স্বামীর কুকীর্তি বিচার সভা।
নয়না ভ্রু কুঁচকে বলে,
জীবনে নিজের মেয়ের কুকীর্তি বিচার করলেন না, আর আসছেন পরের ছেলের বিচার করতে। বাহ, সো নাইস।
জিয়া নয়নাকে উদ্দেশ্য করে বলে,
সে নয় না, একদম চুপ করে থাকো। আঙ্কেল এবার বলুন, আমাকে কেন ডেকেছেন?
মাহবুব তালুকদার নরম স্বরে বলে,
দেখো বাবা, এভাবে তোমাকে নিয়ে বসা আমাদের উচিত না, কিন্তু তোমার বিরুদ্ধে এত বড় এলিগেশন আনার পরে আর উপায় পেলাম না।
আঙ্কেল, আপনি যা বলতে চাইছেন নির্দ্বিধায় নিজের ছেলে ভেবে বলে ফেলুন।
তুমি পরশু রাতে নীলাঞ্জনার সাথে ছিলে? নীলাঞ্জনাকে বাসায় পৌঁছে দিয়ে গেছো?
নয়না বলল,
এসব কি বলছো বাবা? পরশু রাতে তো আমরা বেঁচে ছিলাম।
মিতা বেগম ফুঁসে উঠে বলল,
এইটুকু মেয়ে কি পাকা পাকা কথা। তুই চুপ কর, একদম চুপ।
নীলাঞ্জনা বলল,
তুমি মিথ্যে কেন বলছো রেজা? তুমি এখনও আমাকে চাও, সেটা বলো, তাহলেই সমস্যা শেষ।
জিয়ান নিজের হাত মুষ্টিবদ্ধ করে রাগ নিয়ন্ত্রণ করছে। জিয়ানের চোয়াল শক্ত হয়ে গেছে, কপালের রগ ফুলে উঠেছে, চোখ লাল হয়ে গেছে। নয়না জিয়ানের দিকে তাকিয়ে নীলাঞ্জনাকে উদ্দেশ্য করে বলল,
তুমি যদি সম্পর্কে আমার বড় বোন না হতে তাহলে এতক্ষণে তোমার গালে দু চারটা থাপ্পড়ে দাগ থাকতো। তোমার নিজের চরিত্রের সমস্যা, তাই অন্য কেউ তেমনটা মনে করো তুমি। ফর your kind information, যেটা তুমিও জানো তবুও বলছি, তোমার মতো মেয়েকে কোলে তুলে বাসা পর্যন্ত পৌঁছে দিয়েছে সে হলো আমার দেবর জাহিন চৌধুরী। সো এমন এসব আষাঢ়ে গল্প বলে না কোনো লাভ নেই। আমার হাজবেন্ড তোমার মতো মেয়েদের দিকে ফিরেও তাকায় না।
নয়না, বড্ড বেশি বলছিস তুই, আমার আর রেজার মাঝখানে আসবি না।
নয়না জিয়ানের হাত ধরে বলে।
উঠুন।
জিয়ান সেভাবেই বসে আছে। নয়না চিৎকার করে বলে।
উঠতে বলেছি তো। যেখানে আমার হাজবেন্ডের চরিত্রের দিকে আঙুল তোলা হয়, সেখানে যেখানে বাড়িতে ডেকে এনে আমার হাজবেন্ডকে অপমান করা হয়, সেই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না। সারা জীবনের জন্য এদের ত্যাগ করবো আমি।
জিয়ান তার ষোড়শী বউয়ের দিকে অপলক দৃষ্টিতে মুগ্ধ নেত্রে তাকিয়ে আছে। তার বাচ্চা বউটা তার সম্মানের জন্য লড়াই করছে। জীবনে যা হারায় তা হারানোরই যেন মঙ্গল, নয়তো এমন অর্ধাঙ্গিনী কোথায় পেতাম। জিয়ান নয়নার হাত ধরে বলে।
শান্ত হও, শোনো না, আমি তোমার বাবার সাথে একটু কথা বলবো।
কিছু বলতে হবে না, আমার বাবার কাছে তার ভাইয়ের মেয়েই সব, থাকুক সে তাদের নিয়ে।
জিয়ান মাহবুব তালুকদারকে উদ্দেশ্য করে বলে।
আঙ্কেল, এই বাড়িতে শুধুমাত্র আপনি জানেন আমার জমজ ভাই আছে, আর নীলাঞ্জনও জানে। ওর মতো মেয়ের কাছে এসব করা আহামরি কিছুই না, কারণ লজ্জা বা মান সম্মান কোনোটাই নেই ওর। আমি আর নয়না পরশুদিন চট্টগ্রাম ছিলাম। আপনাকে হোটেলের নাম বলছে, আপনি খোঁজ নিয়ে দেখবেন। আজকের মতো আসি আঙ্কেল, আমার ফিরলে নয়নাকে নিয়ে অন্যদিন আসবো।
জিয়ান নয়না বের হয়ে গেল। মিজান তালুকদার মাথা নিচু করে বসে আছে। তার চোখ দুটো অশ্রুতে টইটম্বুর। পুরুষ না হলে মহিলা হলে এতক্ষণে চিৎকার করে কান্না করত। মিজান তালুকদার লজ্জিত কণ্ঠে বলে।
ভাই, আমাকে ক্ষমা করে দিও। কথায় আছে, বাপ ভালো তার ছেলে ভালো, মায়ের গুণে জি। আমার মেয়ের মধ্যে এই অসভ্য মহিলার ছায়া দেখতে পাচ্ছি, ঠিক তার মায়ের মতো হয়েছে। মানুষ নিজে খারাপ হলেও সন্তানকে ভালো পরামর্শ দেয়, আর এই রাক্ষসী মহিলা মেয়েটাকে শেষ করে ছাড়ল, সাথে আমার মান সম্মান সব শেষ করে দিল।
জিয়ান নয়নার হাতটা ধরে বলে।
তুমি শুধু আমার, আমি কোনো কিছুর বিনিময়ে তোমাকে হারাতে পারবো না।
এত ইমোশনাল হতে হবে না, এসব আমি নাটক সিনেমায় দেখে শিখেছি। হ্যাঁ।
আরে নায়িকা শোনা না চৌধুরী, অটোগ্রাফ প্লিজ।
সুনয়না চৌধুরী যাকে তাকে অটোগ্রাফ দেয় না।
ম্যাডাম, আপনি অটোগ্রাফ না দিলে আমার ভবিষ্যৎ বাচ্চারা বলবে, ছি বাবা, সামান্য একটা অটোগ্রাফ নিতে পারো নি।
তেল মারা বন্ধ করুন। কেক একটা ফুলের বুকে আর কি পছন্দ করে অনিকেত ভাইয়া?
ও তোমার কোন জন্মের ভাই?
যে জন্মে আপনি আমার হাজবেন্ড সেই জন্মের।
জিয়ান আর চোখে চেয়ে দেখে নয়না হলুদ গোলাপগুলোর দিকে তাকিয়ে আছে। জিয়ান দোকানিকে বলে।
মামা, এখানে কয় পিস ইয়েলো গোলাপ আছে?
700 বা 600 হবে। আপনার কতগুলো লাগবে স্যার?
সবগুলো দিয়ে দিন মামা।
নয়না একটা গাজরা নিয়ে হাতে বাঁধার চেষ্টা করছিল, কিন্তু সে ব্যর্থ হচ্ছে বাঁধতে। জিয়া নয়নার হাত ধরে গাজরাটা বেঁধে দিল। নয়নার হাত ধরে রেখেই বলে,
বেলিফুল কি জানে তার সৌন্দর্য বর্ধন করছে কারোর প্রিয়তমা? সে কি জানে তার শুভ্রতাকে হার মানাচ্ছে কারো মুচকি হাসি? হতাম যদি বেলিফুলের মালা, তোমার গলা জুড়ে জড়িয়ে থাকতাম সারা বেলা।
নয়না মৃদু স্বরে বলে,
আশেপাশে তাকিয়ে দেখুন মিস্টার রোমিও, এটা আপনার বাসা না। আর বেলি ফুলের গাছরা হাতে থাকে, গলায় না।
জিয়া নয়নার হাত ছেড়ে বলে,
শোনবো, পুরুষ সমান প্রেমে পড়লে ভুলভাল বকবে, it's normal. বোঝে না বউ, আমি তার প্রেমে উন্মাদ হয়ে যাচ্ছে। এই তুমি শাড়ি পরে বের হওনি কেন? তুমি শাড়ি পরে বের হলে আমি তোমার কুচি ঠিক করে দিতাম। তোমার শাড়ির আঁচলে আমার হাত বেঁধে সারা শহরে ঘুরে বেড়াতাম। সবাই ভাবতো বউ পাগল জামাই, কেউ কেউ ভাবতো এমন জামাই কই পাওয়া যায়।
দোকানদার ফুল বেঁধে দিয়ে বলে,
সাহেব কি নতুন বিয়ে করেছেন? আপনারা আর ম্যাডামকে দারুণ মানিয়েছে, মনে হচ্ছে মানিক জোড়া। সব সময় ভালো থাকেন। আগের দিনে এমনই বিয়ে হইতো জামাইয়ের, তখন বিয়ের বয়স পার্থক্য কম থাকতো।
জিয়ান হেসে বলে,
হ্যাঁ মামা, নতুন বিয়ে হয়েছে, তবে বউ আমার বোঝে কম, চিল্লায় বেশি, বাচ্চা মানুষ তো। তবে আঙ্কেল মেলা ভালো আছে।
বউ জ্বালাবই। আপনাগো চাচি আমারে কি কম জ্বালায়, তবুও হেয়ার ভালোবাসা অসীম আমি জানি। আমি না খাইলে খাইতো না, যত রইতো দোকান বন্ধ করি যাইয়া দেখমু আমার লাইগা বইসা আছে। বুড়ির লগে দুইটা কথা কইতেই পরানডা ঠান্ডা হইয়া যায়।
জিয়ান টাকার পরিমাণ বাড়িয়ে দিয়ে বলে,
বাকি টাকা দিয়ে চাচির একটা শাড়ি কিনে দিয়েন, দোয়া করেন আমাদের জন্য।
নয়না জিয়ানের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে জিজ্ঞাসা দৃষ্টিতে।
এই যে এইভাবে তাকালে কিন্তু ভর রাস্তায় চুমুটুমু খেয়ে বসবো।
রিক্সা আমি বসবো নাকি ফুল বসবে?
তুমি তো নিচে একটা জ্যান্ত ফুল, ফুলের মাঝে জ্যান্ত ফুলকে দারুণ লাগবে।
এতগুলো ফুল কেন কিনেছেন?
ভাবছি এসব নিয়ে সোজা বাসায় যাব, বাসাটা সেরেই ফেলবো আজ। তাজা গোলাপের সুবাস, সাথে সত্য ফুল, জীবন্ত ফুলের নেশায় বুধ হব, মাতাল হব তার ভালোবাসায়।
আজে বাজে কথা বন্ধ করেন তো, আমরা কিন্তু অনিকেত ভাইয়ের বার্থডেতে যাচ্ছি। দিবা স্বপ্ন দেখা বন্ধ করেন। ভুলে যাবেন না, ফুলে কিন্তু কাঁটাও থাকে।
ফুলের কোমল স্পর্শ আর মাতাল করা ঘ্রাণ সহ্য করার জন্য কাটা রাখা সহ্য করার কোনো ব্যাপার না জান।
চুপ করুন, সময় যাচ্ছে না, হচ্ছে।
সবকিছু কিনে নিয়ে অনিকেতের বাসার উদ্দেশ্যে রওনা দিল দুজনে। কলিং বেলের আওয়াজে বিরক্ত হয়ে অনিকেত দরজা খুলল। সামনে থাকা রমণীকে দেখে চশমা ঠিক করে বলে,
আপনি এখানেও?
জলে স্থলে জঙ্গলে যেখানে থাকবেন আমাকে পাবেন।
কেন এসেছেন?
আহা গো, শখের নাগরের ভাব দেখলে বাঁচি না। আজকে আমার একমাত্র শখের বেড়ার বার্থডে, আসবো না? তোমার জন্য পুরো ঢাকা শহর ঘুরে দোলন চাপা ফুল নিয়ে আসলাম, কই জড়িয়ে ধরে দুই চারটা চুমু খাবা তা না, আবার জেরা করছো। সরো, সাইডে যাবো।
দেখুন মিস সাইনা, এসব একদিন ঠিক হচ্ছে না।
চায়না সোফায় বসে চারপাশ ভালোভাবে লক্ষ্য করে বলে,
আরে বাহ, বিয়ের পর তো আরামে থাকতে পারবো, তুমি আমি আর আমাদের ভালোবাসার সংসার।
শোনো।
শোনাও, আমি তো তোমাকেই শুনতে চাই।
কেন বলছেন এমন?
আমি তো করব না, যা করার তুমি করবে। মেয়েরা কিছু করে নাকি? লজ্জা লাগে না বুঝি? তোমার বাসার কিচেন কোন দিকে?
কিচেনে কি?
আজ 1.5 ঘন্টা ব্যয় করে তোমার জন্য রান্না শিখেছি, বিফ তেহারি রান্না করব।
আমার বাসায় কিচেন নেই, আমি বাহির থেকে খাবার অর্ডার করি।
চায়না ওভেন খুঁজে পেল। সাইড ব্যাগ থেকে একটা বক্স বের করলো। তেহরিটা প্লেটে ঢেলে গরম করতে দিল ওভেনে। শাড়ির আঁচল কোমরে গুজে রাখা, পিঠ জুড়ে খোলা চুলগুলো বারংবার দোল খাচ্ছে। অনিকেত অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, মনে হচ্ছে নববিবাহিতা কোনো রমণী। তার এতদিনের স্বপ্ন যেন বাস্তবে এসে ধরা দিয়েছে। চায়না তেহারির প্লেট নিয়ে এসে বলে,
লুকিয়ে দেখতে মজা, তাই না?
আমি আপনাকে দেখাচ্ছিলাম না, আমি তো দেখাচ্ছিলাম আমার ওভেন।
আমি কখন বললাম তুমি আমাকে দেখছো? রান্নাঘরে কে? আমি তো গুঁড়ো দুধ খাইনি। এমন হয়ে গেল না ব্যাপারটা?
চাইছোটা কি?
তোমার বউ হতে চাইছে।
আবারও কলিং বেল বেজে উঠল। অনিকেত দরজা খুলে দিল। দরজা খুলেই দেখে জিয়ান আর নয়না। অনিকেত হতবুদ্ধি হয়ে যায়, এখন সে কি করবে?
তুই এসেছিস ভাবিকে নিয়ে?
হ্যাঁ এসেছে। এখন কি বাইরে দাঁড়িয়ে থাকবো নাকি ভেতরে আসতে দিবি?
আয়।
অনিকেত সরে যেতেই দেখে নাহিদও এসেছে সাথে। রুমে ঢুকে সবাই একত্রে বলে উঠল, হ্যাপি বার্থডে ডাক্তার সাহেব। অনিকেতের চক্ষু টলমল করছে। এই মানুষ দুটো সেই কলেজ লাইফ থেকে তাকে কখনো ফিল করতে দেয়নি। সে অনাথ, সবসময় আগলে রেখেছে নিজের ভাইয়ের মতো। অনিকেত নিজেকে সামলে নিয়ে বলে,
নাহিদা ভাবি কই?
ভাবি এখন তোদের চাচ্চু বানানোর কাজে ব্যস্ত।
নয়না সাইডে যেয়ে দাঁড়ালো। অনিকেত যেয়ে বলে,
ভাবি, আজকে তো আপনি আমাদের চিফ গেস্ট, প্লিজ আপনার আসন গ্রহণ করুন।
সায়না কিচেন থেকে চানাচুর, বিস্কিট, ফল ট্রেতে করে সাজিয়ে নিয়ে এসে বলে,
ডিয়ার দেবরগণ, আপনাদের ভাবির তরফ থেকে সামান্য খাতির যত্ন গ্রহণ করুন।
জিয়ান হেসে বলে।
বাহ, আমার আলা ভোলা বন্ধুটাকে ফাঁসাচ্ছিস?
নাহিদ ভ্রু কুচকে বলে।
এটা তোর বোন না?
জিয়ান হেসে বলে।
আগে বোন ছিল, এখন ভাবে হয়ে গেছে।
ওরা দুজনই হেসে উঠল। অনিকেত চোখের চশমা ঠিক করে বলে।
আপনি এখানে এসেছেন কেন? বললাম না আসতে না?
নাহিদ বলে,
চুপ কর শালা, ফ্রিতে বউ পাচ্ছিস, চুপচাপ গ্রহণ করে নে। এরকম বউ এত সহজে পাওয়া যায় না।
সবাই মিলে খাবার খেতে খেতে আড্ডা দিল। এরপর কেক দুটো কাটা হলো। কেক নিয়ে মজাও হলো। অনিকেত বলল।
সব ঠিক থাকলে লাবিবও এখানে থাকতো আজ। কেন যে নিজেকে ধ্বংস করলো ও।
জিয়ান বলল।
আমি কখনো ভাবিনি আমার সাথে লাবিব গাদ্দারি করবে। তোরা আমার কাছে কীভাবে আড়াল করলি এত বড় কথাটা? তবে ওরও তো আমার ট্রিট দেওয়া উচিত। ওর জন্য তো সুইট কিউট একটা বউ পেলাম।
নয়না লজ্জায় নিচের দিকে তাকিয়ে নখ খুঁড়ছে। মনে মনে বলে।
এই লোকটার কোনো লজ্জা টজ্জা নেই, অশুভ লোক একটা।
নাহিদ বলল।
লাবিব তো জেলে নারী নির্যাতন মামলা খেয়েছে। তবে যাই বলিস, নীলাঞ্জনা মেয়েটারও দোষ ছিল। ছেলেদের মেয়েরা সুযোগ না দিলে তারা কোনো মেয়ের কাছে ঘেঁষতে পারে না।
অনিকেত বলল।
দুটো একই কোয়ালিটির, বাদ দে ওদের কথা। চল মুভি দেখে আসি সবাই মিলে।
বউটাকে বাসায় রেখে আমরা তিনজন বের হব। ব্যাচেলর লাইফের মজা নেব একটা দিন।
অনিকেত বলল।
ডাক্তার অপর্ণা ঘোষ, নিউরোলজিস্ট, ওনাকে আসতে বলছি। এসে পড়বে কিছুক্ষণের মধ্যে। ভাবির মস্তিষ্ক থেকে তোর প্রতি ভয়টাকে বিদায় করতে হবে তো, নয়তো প্রজন্মে চাচ্চু হতে পারবে না।
নয়নার লজ্জা এখন মিয়ে যাচ্ছে। জিয়ান বলল।
এই যে শায়না ভাবি, আমার বউটাকে নিয়ে আপনাদের বেডরুমে চলে যান।
ওরা দুজন রুমে এসে বসলো। সায়না বলল।
বয়স কত তোমার?
আর একদিন পর 17 হব।
তোমার কি সমস্যা আমাকে বলতে পারো। আমি শুধু অনিকেতের হবু বউ না, তোমার আদরের ননদিনীও।
নয়না সেসব কথা এখন মনে করতে চাইছে না। এমন না এখন জিয়ানের স্পর্শ তার খারাপ লাগে, কিন্তু হঠাৎ কি যে হয়ে যায় লোকটা কাছে আসলে। সায়না নয়নার কাঁধে হাত রেখে বলে।
ইতস্তত না হয়ে বলে ফেলো, সমস্যা না বললে সমাধান পাবে কই?
নয়না বেডশিট খামচে ধরে বলা শুরু করলো। চোখ বন্ধ করে সবটা বলে ফেললো গল গল করে। কপালে জমা হয়েছে বিন্দু বিন্দু ঘাম। সায়না নয়নাকে বলে।
স্বাভাবিক হও নয়না। আমি জানি হুট করে তোমার সাথে যেটা হয়েছে সেটা তুমি কেন, কোনো মেয়েই মেনে নিতে পারবে না। কিন্তু এখন তো তোমাকে সামনে আগাতে হবে, ওই রাতটাকে ভুলে যেয়ে। জিয়ান খুব ভালো ছেলে, কিন্তু রাগ কন্ট্রোল করতে পারেনি হয়তো। আমি জানি কাজটা অন্যায় করেছে। আচ্ছা, ওই রাতে সবটা হয়েছে তো তোমাদের মধ্যে?
নয়না এসব বুঝে, তবু একরাশ লজ্জা এসে ঘিরে ধরেছে তাকে। এমন সময় ডাক্তার অপর্ণা ঘোষ আসলো। নয়নার সাথে একান্তে কথা বলল, কিছু পরামর্শ দিল, সাথে তিনটা মেডিসিনও দিল। জাইন ফাঁকা রুমে একটা চেয়ারের উপর পা তুলে বসে আছে, চোখ বন্ধ করে। তার কানে ভেসে আসছে তার বাবার কথাগুলো।
তোকে দিয়ে কিছু হবে না, তুই কোনো কাজের যোগ্য না, অপদার্থ একটা।
জাইন কপালে আঙ্গুল ঘষছে। এমন সময় ফোনটা শব্দে করে বেজে উঠল। বিরক্ত নিয়ে চোখ খুলে দেখে অন্তরের কল। রিসিভ করে বলে,
কিরে শালা, ডিস্টার্ব করার সময় পেলি না?
অন্তর কাতর কণ্ঠে বলে,
ঋতু সুইসাইড করেছে। প্লিজ স্কয়ার হসপিটালে চলে আয় দ্রুত।
জাইন সাথে সাথে উঠে দাঁড়ালো, রুমটা লক করে ছুটে বের হলো। মেহনুর হাত ধরে বলে,
এভাবে কোথায় যাচ্ছ?
জাইন এক ঝটকায় হাত সরিয়ে বলে,
জাহান্নামে যাচ্ছি, তুই যাবি? তাহলে আয়।
জাইন ততক্ষণে গেট ক্রস করেছে। মেহনুর কান্নার নাটক করে মিতা বেগমকে বলে,
তোমার ছেলে আমাকে অসম্মান করেছে, এ বাড়িতে আমি আর থাকবো না।